শরীয়তপুরে জাজিরা উপজেলা পরিষদ নির্বাচনে এক চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের বিরুদ্ধে নির্বাচনী মিছিলে জীবন্ত ঘোড়া ব্যবহারের অভিযোগ উঠেছে। শুক্রবার বিকেলে উপজেলার কুন্ডেরচর ইউনিয়নের ভাটকুল বাজার এলাকা থেকে জীবন্ত ঘোড়া নিয়ে মিছিলটি বের করেন প্রার্থী এস এম আমিনুল ইসলামের সমর্থকরা। স্থানীয় সূত্র ও জেলা নির্বাচন কার্যালয় সূত্রে জানা যায়, ষষ্ঠ উপজেলা পরিষদের দ্বিতীয় ধাপে শরীয়তপুর জাজিরা উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে। এখানে চেয়ারম্যান পদে মোট পাঁচজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এদের মধ্যে ঘোড়া প্রতীক নিয়ে নির্বাচনে অংশ নিয়েছেন জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এস এম আমিনুল ইসলাম। দোসরা মে প্রতীক বরাদ্দের পর থেকে প্রচার প্রচারণা শুরু করেন তিনি ও তার সমর্থকরা। শুক্রবার বিকেল পাঁচটার দিকে তার পক্ষে উপজেলার কুন্ডেরচর ইউনিয়নের ভাটকুল বাজার এলাকায় একটি মিছিল বের করেন স্থানীয় শাহেদ আলী মল্লিক ও তার লোকজন। এ সময় মিছিলে একটি জীবন্ত ঘোড়া নিয়ে পুরো এলাকা ঘোরেন তারা, যা সম্পূর্ণ নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন। এ বিষয়ে নির্বাচনের রিটার্নিং কর্মকর্তা অতিরিক্ত জেলা প্রশাসক সাইফুদ্দিন গিয়াস বলেন,
যদি কোনো প্রার্থী যদি সে জীবন্ত প্রতীক নিয়ে মিছিল, মিটিং বা কোনো ধরনের সমাবেশ করে, অবশ্যই সেটা ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন যে আচরণ বিধিমালা আছে সেটা নির্বাচন দশ ধারার পরিপন্থী। এ ধরনের যদি কেউ আচরণ বিধিমালা ভঙ্গ করে তো অবশ্যই তাকে সুস্পষ্ট অভিযোগ পেলে আমরা ব্যবস্থা নিব, তাকে শোকজ করবো। শোকজের যদি সুস্পষ্ট এবং সুন্দর সে ব্যাখ্যা বিশ্লেষণ করতে না পারে তাহলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।